আসসালামু আলাইকুম আলহামদুল্লাহ প্রিয় সৌদি প্রবাসী বায়ু বোনেরা আজকে হলো ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ বৃহস্পতিবার এখনকার এই বিরোধতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়েল রেট ব্যাঙ্ক রেট বিকাশ রেট ক্যাশ রেটগত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন তো বন্ধুরা শুরুতেই জানিয়ে দিচ্ছি সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে আপনারা যদি ব্যাঙ্ক টু ব্যাংকে রিয়াল পাঠান তাহলে বত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন ঠিকমু থেকে বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন অপর আজকে সৌদি আরবের তেলে মানি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা এসটেসি পে থেকে আপনারা যদি ব্যাঙ্ক টু ব্যাঙ্ক একাল পাঠান তাহলে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা নামের উপর পাঠালে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা আর বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা ঊনপঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সৌদি আরবের ফাউরি থেকে আপনারা যদি রিয়ার মাধ্যমে পাঠান তাহলে বত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তাহুল্ল জি থেকে গোপন নাম্বারে বত্রিশ টাকা চব্বিশ পয়সা আর ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক একত্রিশ টাকা একষট্টি পয়সা নামের উপরে পাঠালে একত্রিশ টাকা আটান্ন পয়সা আর বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন অপরধিবন্ধা আজকে সৌদি আরবের এস এন বি ব্যাঙ্ক বা কুইক পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক একত্রিশ টাকা আটষট্টি পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা মা পে থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের মোবাইলই পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা নামের উপরে পাঠালে একত্রিশ টাকা তেষট্টি পয়সা আর বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ইউআর পে থেকে আপনারা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা উনিশ পয়সা নামের উপরে পাঠালে একত্রিশ টাকা তেষট্টি পয়সা আর বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তুমিন্দা ইসলাসকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়েল রেটের বিস্তারিত আপডেট